নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকে আমি আপনাদের সামনে একটি গাছ আপনার জীবনে নানাবিধ সমস্যা থেকে আপনাকে মুক্ত দিতে পারে। আপনার বউ বা আপনার মেয়ে অথবা আপনার ছেলে আপনাকে না জানিয়ে কোনো জায়গায় কারুর সাথে কোনো সম্পর্কে লিপ্ত হয়ে গেছে, আপনার সঙ্গে আর কথা বলে না, আপনি ফোন করলে আপনার নাম্বারটা ব্লক করে রেখেছে, আপনার নাম্বারটা রিজেক্ট লিস্টে ফেলে দিয়েছে। আগেকার আদিবাসীরা এটাকে খুব মানতো, এটাকে তারা পেন্ডেন গাছ বলতো, আমরা বলি চিচড়ে গাছ। আমি আপনাদের দেখাচ্ছি গাছটা, দেখবেন প্রচুর গ্রামে হয়ে থাকে এই গাছটা। এটাকে কেউ বলে, আদিবাসীরা গলায় এই গাছটা খুব থাকে। দেখবেন আদিবাসীরা যখন জামা কাপড় পরে তাদের মধ্যে এই জিনিসটা খুব থাকে, এই গাছের যে পাতাগুলোকে, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন গাছের, যেটা ফল হয়েছে, এই ফলগুলো প্রচুর পাওয়া যায়। এগুলোকে বলে চিচড়ে গাছ আমাদের ভাষায় আমরা বলি, আর অনেকে বলে পেন্ডেন গাছ, ঠিক পেন্ডেনের মতন। যেখানে এই ভিতরে দেখুন যে এই বীজটা রয়েছে, এই ভিতরে এই রকম ভাবে থাকে। এই গাছটা আপনাকে জোগাড় করতে হবে। দেখবেন গ্রামগঞ্জে প্রচুর হয়ে আছে এই গাছ। এই গাছটার মধ্যে আপনি যাকে ভালোবাসেন, যে আপনাকে ছেড়ে চলে গেছে, তার নামটা লিখে দিন। শুধু তার নামটা লিখে দিন। নামটা লিখে এটিকে কর্পূরের আগুনে তাপ দিন। এটিকে পোড়াবেন না, কর্পূরের আগুনে উঁচু থেকে এটিকে তাপ দিন। এটা যত তাপ খাবে আপনার মনের মানুষ আপনার নামের জন্য, আপনাকে দেখার জন্য তত উতলা হবে। দর্শক বন্ধু, এটি একটি মারাত্মক totka. এই গাছ সচরাচর পাওয়া যায় না। আমি আজকে অনেক দিন ধরে পড়ার পর এই গাছটি আপনাদের দেখাচ্ছি, কেন গ্রাম অঞ্চলে এগুলো প্রচুর পাওয়া যায়, কলকাতা শহরে এগুলো পাওয়া যায় না। যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা জানবেন এই গাছটিকে। বা দশকর্মার দোকানেও অনেক বড় বড় দোকানে কিনতে পাওয়া যায় এই গাছটি। এটিকে বলে চিচড়া গাছ। এবার এই গাছটি দিয়ে আপনি কিন্তু আপনার মনের মানুষকে পুরো উতলা করে দিতে পারেন, পুরো উতলা। আপনার বউ আপনাকে ছেড়ে চলে গেছে, অন্য কোনো জায়গায় সংসার বেঁধেছে, আপনি আপনার বউয়ের জন্য বহু টাকা খরচা করেছেন, বউকে ফিরিয়ে আনতে পারেননি। শুধুমাত্র একটি গাছ, কোনো ক্রিয়া নেই এই গাছটির মধ্যে। এই গাছটি শুধু এনে দেবে, শুধু এখানে তার নামটা লিখবেন, নামটা লিখে কর্পূরের আগুনে শুধু এখানে এখানে যার নাম লিখবেন সেই আপনার জন্য উতলা হয়ে যাবে। দর্শক বন্ধু, এই গাছটার এত কারিগরি গুণ। যদি এই গাছটা খুঁজে পান, যদি এই ক্রিয়াটা করতে পারেন, আপনি সঙ্গে সঙ্গে ফল পাবেন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে সচেতন হন, অপরকে সচেতন করান। নমস্কার দর্শক বন্ধু।